সুন্দর ভিউ এখান থেকে। আমরা একটা রিসোর্টের মধ্যে ঢুকছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রিসোর্টটা, নতুন রিসোর্ট। এখানে একটা নতুন রিসোর্ট হচ্ছে। হ্যাঁ দাদা, এই রিসোর্টটা কতদিন হচ্ছে?
এটা হচ্ছে প্রায় দুই মাস রানিং হচ্ছে।
এর আগে তো আসছিলাম দুই মাস। এর আপনি রিসোর্টের নামটা কি দিচ্ছেন?
রিজান।
হ্যাঁ, রিজান, রিজান রিসোর্টের নাম। রাঙামাটির একটা সুন্দর প্লেস, সুন্দর লোকের রিসোর্টটা, রিজান রিসোর্ট। আমরা একটু ঘুরে দেখতেছি এখান থেকে। লেক ভিউটা অনেক সুন্দর। গাড়ি স্টপেজ দিয়েছি ফ্রাইডে উপলক্ষে। এখন আসি হলো রিজন রেস্টুরেন্টে, রিজন রেস্টুরেন্ট। এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। আপনার লেক ভিউটা দেখেন, লেক ভিউটা অনেক সুন্দর। আমরা এখান থেকে এদিকে দেখেন, এদিকে অনেক সুন্দর দেখতে পাবেন। এইদিকে আসেন, পিছনে যান আমার, এদিকে অনেক সুন্দর, পিছন সাইড রোড সাইড দেখতে পাচ্ছেন। এদিকে অনেক সুন্দর, অনেক প্লেস, নাইস প্লেস, দেখার মতো একটা জায়গা আমরা দেখলাম।